Hello everyone, welcome back to my channel. অনেক দিন পর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আসলাম আর কি। অনির্দিষ্টকালের জন্য আমি হারিয়ে গেছিলাম, আবার ফিরে আসলাম একটা ব্লগের সঙ্গে। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এই ভিডিওটা হচ্ছে আমাদের পিকনিক ছিল স্কুল ফ্রেন্ডসদের, তো আমি সেখানেই আর কি এই ব্লগটা সামান্য অল্প কিছু শ্যুট করতে পেরেছি। তো চলো দেখো, ভালো লাগবে আশা করছি। তো এই আমাদের পিকনিকটা না একটা ফরেস্টে আর কি হচ্ছিল। তো এটা হচ্ছে দেবগ্রাম ফরেস্ট, গাংনাপুর থেকেও যাওয়া যায়, আবার ওই দিক থেকে পন্ডেপাড়া নামে একটি গ্রাম আছে, সেখান থেকেও যাওয়া যায়। করতে চাইছো ফ্রেন্ডসরা মিলে একটু বাড়ির একটু কাছাকাছি, এটা কিন্তু বেশ ভালো একটি পিকনিক স্পট, যেতেই পারো। আর এখানে আমার ফ্রেন্ডস এই যে লুচি ভাজায় ওনাদেরকে একটু হেল্প করে দিচ্ছে, আর আমি এখানে দাঁড়িয়ে একটু শ্যুট করে নিচ্ছিলাম। আর সবাই এখানে একটা ঢিপি আছে, তার উপরে গেছে চড়তে আর কি, দেবল রাজার ভিটে বলে ওটাকে। এই ভিটে নিয়ে অনেকটা ঐতিহাসিক ঘটনা আছে। তারপর দেখলাম ওরা আসছে। আর এই দেখো ফরেস্টটা বেশ মনে হচ্ছে বসন্তকাল বসন্তকাল, কারণ পাতাগুলো সবই প্রায় ঝরে গেছে। আর এই যে আমার সব বান্ধবীরা, ওরা ভাবছে আমি ছবি তুলছি। এর আগের বছর আমরা একবার পিকনিকটা করতে পেরেছিলাম, আর এটা আমাদের সেকেন্ড বছর। তো এতটা মজা হয় না স্কুল ফ্রেন্ডসরা সবাই একসঙ্গে হলে, সেটা আর বলার মানে কথাই নয়। মনে হচ্ছে যেন স্কুলের বেঞ্চগুলোকে ছুঁয়ে আসা এবং সেই বান্ধবীদের কাছাকাছি বসে একসঙ্গে টিফিন খাওয়া, স্কুলের ক্লাস করা, সবটাই যেন ফিরে পেয়েছি। এরকম আনন্দ হচ্ছিল মনের মধ্যে, তার বলার বিষয় না। তারপর আমি একটু স্কুটি করে যে ফরেস্টের মধ্যে আমরা একটু ঘোরাঘুরি করছিলাম, আমি আর আমার একটা বান্ধবী। আর এই সাইডটাতে দেখো জল জমে আছে। এই জায়গাটা এমনই থাকে, এখানে অনেক প্রি ওয়েডিং শ্যুটও হয়। তা না হলে শীতকাল দেখো জল জমে আছে, শীত বর্ষা গ্রীষ্ম যখনই আসো এখানে এরকম জল জমা দেখতে পাবে। আর এটা বেশ সুন্দর দেখতে লাগছে। আর আমরা পুরো ফরেস্টটা ঘুরতে পারিনি, একটুখানি ঘুরে তারপর একটু ওই পাশটা একটু পুকুর আছে, ওখানে সবাই মিলে ফটোশ্যুট করছিলাম ফ্রেন্ডসরা মিলে। আর এখানে দেখো এই যে আমাদের ছাতা টানানো হয়েছে, আর সবাই বসে জল টল খাচ্ছে। আর এবার হবে কেক কাটিং। আর এদিকে আরেকজন গাছের ওপর চড়ে বসেছে। 2011-র মাধ্যমিকের ব্যাচ আমাদের ছিল, সেই থিমে কেকটা করা হয়েছে। আর এখানে ডান্স চলছে ফ্রেন্ডসরা মিলে সবাই, এই যে এদিকে মেয়েরা এদিকে ছেলেরা। তো দারুণ মজা করেছি, আমিও মোটামুটি একটু নেচেছি। আর এখন না নাচতে পারি না, বেশ কষ্ট হয়। আগে প্রচুর নাচতাম, তাও এখন না একটুখানি নাচলেই কষ্ট হয়ে যায়। তো আমি একটু ভিডিও শ্যুট করছিলাম। এইবার অতটা ভিডিও ফটোস কিছুই আমাদের মানে তোলা হয়নি, এতটা সবাই ব্যস্ত ছিল সবাইকে নিয়ে গল্প গুজব খাওয়া দাওয়া। আর ওই দিকটা দেখতে পাচ্ছ আমাদের ফুচকা স্টলে আছে, আর দুই রকমের ফুচকা ছিল আমাদের। তো মেয়েরা তো এটা ভীষণই পছন্দ করে, তার সঙ্গে ফ্রুটস স্যালাড অনেক রকম কিছুই ছিল। তো ওগুলো টুকটুক করে সবাই খাওয়া দাওয়া করছিল। আর এদিকে নাচ চলছে সামি সামি গানে।
তো বেশ মজা করলাম এই দিনটা। আবারও আশা করছি সামনের বছর আবার যেন সবার সঙ্গে দেখা হয়। তারপর এবার চলে যাব খাওয়া দাওয়ার পর্বে। এখানে মেনুতে ছিল হচ্ছে ভাত, ভেজ ডাল, চিপস আর পাবদা মাছ একটা, আর ছিল চিকেন কষা, ফ্রাইড রাইস, মিষ্টি দু রকমের লটচমচম আর একটা কি গুড়ের একটা মিষ্টি ছিল, ব্যাস এগুলোই ছিল। তো খেতেও খাবারটা এত ভালো হয়েছিল, সব খাবারগুলো দারুণ টেস্টি হয়েছিল। আমরা খাওয়া দাওয়া করে তারপরে বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। কিছু ফটো শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো আশা করছি ব্লগটা ভালো লাগলো, আর আমারও এটা স্মৃতির পাতায় থেকে যাবে, সেই জন্যই শ্যুটটা করে আনা। আর সবাইকে বলবো দেখতে থেকো ভিডিও। আমি আশা করছি এরপরে আরও ভিডিও দিতে পারবো। আমার একটুখানি সমস্যা চলছে, সেই কারণে আমি ব্লগগুলো কন্টিনিউ করতে পারছি না। আমার ওয়াচ টাইম একেবারেই কমে গেছে। তবুও যাই হোক, বছরের শেষটা বেশ ভালো কাটলো। আশা করছি নেক্সট ইয়ারটাও আমার খুব ভালো কাটবে এবং সঙ্গে তোমাদের সকলের যেন খুব ভালো কাটে, এটাই বলবো।